তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুন দীনতারণং। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্য ধামনে গৌরত্বিষে নমঃ। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেক পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃপাম্বুধির্যস্তমহং প্রপদ্যে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। তমাদিদেবং করুণানিদানং তমালবর্ণং সুহিতাবতারং অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবতস্বরূপম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গতকাল থেকে শ্রীমদ্ ভাগবত একাদশ স্কন্ধ তৃতীয় অধ্যায় আলোচনা আরম্ভ করেছি। কাল যতটুকু আলোচনা হয়েছে তারপরের থেকে আজ আলোচনা করব। যেহেতু প্রসঙ্গটা প্রাচীন, সেই জন্য গতকালের আলোচনার বিষয়বস্তু সংক্ষিপ্তভাবে একটু বলে রাখছি। আমরা যে প্রসঙ্গ কাল আলোচনা করেছি, জনকরাজের বংশে পঞ্চম পুরুষ ধার্মিক রাজা, পরমধার্মিক রাজা নিমিরাজ, তিনি নজন ঋষিকে নটি প্রশ্ন করেছেন এবং নজন ঋষি সেই নটি প্রশ্নের উত্তর দিয়েছেন। সেই প্রসঙ্গের নামই হল নিমি নবযোগেন্দ্র সংবাদ। রাজা প্রজাগণের কল্যাণের জন্য স্থানে স্থানে যাগ যজ্ঞাদি করছিলেন। এইরূপভাবে এক জায়গায় তিনি যজ্ঞের আয়োজন করেছেন। সেই যজ্ঞভূমিতে যদৃচ্ছাক্রমে বিনা নিমন্ত্রণেই নজন ঋষি যজ্ঞভূমিতে হাজির হলেন। নিমিরাজ তাদের স্বাগত সম্ভাষণ জানালেন, তাদিগকে যথোপযুক্ত সম্মান প্রদর্শন করলেন, তাদের বসিয়ে দিলেন। নিমিরাজ বলছেন, যাগযজ্ঞ তো রোজই হচ্ছে, কিন্তু আপনাদের আমি আর পাবো না, সেই জন্য আজ যাগযজ্ঞ বন্ধ থাক। আপনারা এসেছেন অনুগ্রহ করে আমার এই যজ্ঞভূমিতে। বহুদিন ধরে অনেক কিছু জানবার বুঝবার আমার ইচ্ছা ছিল, বহু প্রশ্ন ছিল। আজ আমি আপনাদের কাছ থেকে সেই প্রশ্নগুলোর মীমাংসা করে নেব। সেখানে নিমিরাজের যে প্রশ্ন ছিল, নটা প্রশ্ন, তারই ভিতরে চতুর্থ প্রশ্ন আমরা কাল আলোচনা করেছি, আরম্ভ করেছি। সেই প্রশ্নটা ছিল, যে প্রশ্নটা আমাদের মায়াবদ্ধ জীব সকলেরই সেই প্রশ্ন। প্রশ্নটা কি? নিমিরাজ প্রশ্ন করেছেন, হে মহর্ষি, এই স্থূল দেহে অহংবুদ্ধি বিশিষ্ট মানবগণ দুরতিক্রমণীয়া এই বিষ্ণু মায়াকে কিরূপে অনায়াসে উত্তীর্ণ হন, আমাকে দয়া করে সেইটা বলে দেন, বুঝিয়ে দেন। অর্থাৎ সোজা কথায়, আমরা বদ্ধ জীব, আমরা কি করে মুক্তিদশা লাভ করব, আমরা কি করে ভগবানের কাছে পৌঁছে যাব, আমাদের সেই কথাটা ঠিক করে বুঝিয়ে দেন। প্রশ্ন ছিল এই রকম। নটি প্রশ্নের ভিতরে এটা চতুর্থ প্রশ্ন। নজন ঋষির নাম এখানে যা বর্ণনা রয়েছে, কবি, হবি, অন্তরিক্ষ, প্রবুদ্ধ, পিপ্পলায়ন, আবির্হোত্র, দ্রুমিল, চমস, করভাজন, এই নজন ঋষি। এর ভিতরে চতুর্থ ঋষি যিনি প্রবুদ্ধ ঋষি, তার কাছে এই প্রশ্নটা করেছেন নিমিরাজ। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রবুদ্ধ ঋষি বলছেন, কর্মণ্যারোহমানানাম দুঃখ হত্যৈ সুখায় চ পশ্যেৎ পাক বিপর্যাসম মিথুনিচারিণাম নৃণাম।
এই সংসারে আমরা জন্মগ্রহণ করেছি, এসে বহু কর্তব্য কর্ম আমাদের রয়েছে। সেই কর্তব্য কর্মের ভিতরে আবার ভাগ আছে, কতকগুলো নৈমিত্তিক কর্ম, কতকগুলো নিত্য কর্ম। সব রকম ধরনেরই কর্ম আমরা করে যাচ্ছি, কিন্তু কর্ম ঠিক বাস্তবরূপে কাকে কর্ম বলা হবে, যেটা শাস্ত্রে বিবৃত হয়েছে, বর্ণিত হয়েছে, সেই কর্ম আমরা সকলে করতে পারছি কিনা, এই নিয়ে প্রশ্নটা উঠেছে। তা বলছেন, এই সংসারের মানুষ যারা সৃষ্টি, তাদের যে কর্তব্য কর্ম, সেই কর্তব্য কর্ম সবাই করে যাচ্ছে কম বেশি, এবং তাদের প্রত্যেকেরই একটা চেষ্টা ভিতরে ভিতরে, আমাদের সংসারে যেসব দুঃখ কষ্ট আছে এসব দুঃখ কষ্ট অপনীত হোক, সরে যাক, আর আমরা সুখ শান্তি লাভ করি। প্রত্যেকটি মানুষের এই হলো কর্ম করবার তার প্রথমকার অভ্যাস বা তার প্রার্থনা। আমি কর্ম করছি কেন? দুঃখ কষ্ট আমার চলে যাবে একটা দিক, আর এক দিক আমি সুখ শান্তি লাভ করব। বাস্তব ক্ষেত্রে ঠিক কর্ম কাকে বলে আমাদের জানা নাই, আবার দুঃখ কষ্টই বা কি সেটাও সে সম্বন্ধেও আমাদের অভিজ্ঞান নাই, আবার বাস্তব সুখ শান্তি কাকে বলে এ সম্বন্ধেও আমাদের ঠিক বাস্তব ধারণা নেই। এই ক্ষেত্রেতে আলোচনা এসেছে, রুদ্র ঋষি বলছেন এ সংসারে আমরা কর্মময় জীবনে সকলেই কোনো না কোনো রূপ কর্ম করে যাচ্ছি, এবং তার কর্ম করার উদ্দেশ্য কি? তার একটা ফলের প্রত্যাশা। প্রত্যেকেই, একটা বাচ্চা শিশু সেও জানে বোঝে যে আমি যেটুকু করছি তার কি ফলটা পাবো। পরীক্ষা দিতে বসছি সবাই আমরা এ সংসারে, সবাই আমরা পরীক্ষার্থী পরীক্ষার্থিনী। পরীক্ষক অখিল লোক শিক্ষক ত্রিলোক গুরু ভগবান, তিনি হলেন সর্বোপরি পরীক্ষক, তিনি আমাদের পরীক্ষা নিতে চাচ্ছেন। কিন্তু পরীক্ষা আমরা দেব কি ভগবানের কাছে? সর্বপ্রথমে আমাদের ইচ্ছা যে আমরাই ভগবানকে প্রথম পরীক্ষা করব। ঠিক দুনিয়ার এই অবস্থা এসেছে, ভগবানের কাছে পরীক্ষা না দিয়ে ভগবানেরই পরীক্ষা আগে নিতে চাইছি আমরা, মুশকিল হয়ে গেছে সেখানে। তাহলেও গার্জিয়ান যিনি, সুপ্রিম গার্জিয়ান যিনি, সুপ্রিম অথরিটি যিনি, তিনি তো অবুঝ নন, তার তো জগতের প্রতি স্নেহ মমতা আছে।
কর্তব্য দায়িত্ব আছে। তিনি জগৎজীবকে ভুল বুঝছেন না, কিন্তু ভুল বুঝছি আমরা তাকে। যখনই প্রথমেই আমরা পরীক্ষা নিতে যাচ্ছি ভগবানের, ভগবান কিন্তু সব জায়গায় পরীক্ষায় উত্তীর্ণ। তিনি এমনই পার্সোনালিটি ব্যক্তিত্ব, তিনি কখনো কারো কাছে পরীক্ষা দিয়ে ফেল করেননি। কিন্তু শাস্ত্রে এমন বর্ণনা আছে, তিনি কখনো কখনো ভক্তের কাছে পরাজয় স্বীকার করেন, ফেল করেন, এমন উদাহরণও আছে। কিন্তু সেই উদাহরণ খুব কম। উদাহরণস্বরূপ বলা যায়, কুরুক্ষেত্র মহাসমর আরম্ভ হচ্ছে, ভগবান কৃষ্ণ তিনি প্রতিজ্ঞা করলেন অর্জুনের কাছে, সখা অর্জুনের কাছে প্রতিজ্ঞা করলেন, আমি কুরুক্ষেত্র মহাসমরে অস্ত্র ধারণ করব না। আর একজন বিশেষ ভক্ত তিনি প্রতিজ্ঞা করলেন, আমি তোমাকে অস্ত্র ধারণ করাবই। এই যে ভক্ত ভগবানের প্রেম কোন্দল, কে বুঝবে? এই ক্ষেত্রে আলোচনার বিষয় হয় ভগবান বড় না ভক্ত বড়। খুব সুন্দর বিচারের কথা। ভগবান বলছেন আমি ভক্ত ছাড়া কাউকে জানি না, বুঝি না, ভক্তই বড়। আর আর ভগবান ভক্ত বলছেন কি, হে ঠাকুর তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি শ্রেষ্ঠ, তুমি সর্বোপরি মালিক আমার। এর বিচার কে করবেন? কৃষ্ণ বলছেন সাধব হৃদয়ং মধ্যম সাধু নাম হৃদয়ন্তহম, সাধুগণ আমার হৃদয়, আমি সাধুগণের হৃদয়। মদন্নত্তে ন জানন্তি নাহং তেভ্যো মনাগতি। ভক্ত সাধুগণ আমাকে ছাড়া আর কাউকে জানেন না, আমিও আমার একান্ত ভক্তকে ছাড়া আর কাউকে জানি না, বুঝি না। এই যে কথাগুলো, বা দুর্বাসার ক্ষেত্রেতে সেখানে দুর্বাসা যখন ভগবানের কাছে বিধি ব্যবস্থা চাইছেন, তখন সেখানে ভগবান বললেন অহং ভক্ত পরাধীন, হে ব্রাহ্মণ আমি সর্বতোভাবে ভক্তের অধীন। পরাধীন শব্দটা ব্যবহার করেছেন সেখানে। কি অস্বতন্ত্র ইবদ্বিজ, হে ব্রাহ্মণ আমার স্বতন্ত্রতা নাই বর্তমানে। বেদে বেদান্তে উপনিষদে গীতা ভাগবতে রামায়ণে মহাভারতে আমার সুপ্রিম অটোক্রেসি শাস্ত্রে ব্যাখ্যা করেছেন। তাহলে কি হবে? আমি ভক্তের অধীন হয়ে গেছি, আমার ভক্ত পরাধীন। কি অস্বতন্ত্র ইবদ্বিজ, আমার স্বতন্ত্রতা সব খুইয়ে ফেলেছি ভক্তের কাছে। কিভাবে? ভক্ত আমায় প্রেম ডোরে বেঁধে ফেলেছে। সাধুনাং গ্রস্ত হৃদয়, সাধুগণ আমাকে প্রেম ডোরে বেঁধে ফেলেছে, আমার কোনো উপায় নেই।
ভক্তেভ্যো ভক্তবৎসল, তো ভক্তবৎসল ভগবানের এই উক্তি। দুর্বাসা কোনো ব্যবস্থা পাচ্ছেন না, তাহলে তুমি কোনো ব্যবস্থা দিতে পারবে না, আমাকে রক্ষা করতে পারবে না? এই যে সুদর্শন চক্র আমার পিছনে লেগেছে, তুমি এর হাত থেকে আমাকে রক্ষা করতে পারবে না? বলে আমি সবই পারি, সর্বসমর্থ, সর্বশক্তিমান আমি, আমি সবই পারি। কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম ইতি ঈশ্বর। সাধারণ মানুষ যা পারে ভগবান অনায়াসে সেটা পারেন, সাধারণ মানুষ যা পারে না তিনি অনায়াসে পারেন। সব জিনিসটাকে ঘুরিয়ে তিনি তিনি একটা নূতন জিনিস স্থাপন করতে পারেন। এটা সেই সর্বশক্তিমান ভগবানেরই সর্বশক্তিমত্তা। এই কথা ব্যাখ্যা করছেন। দুর্বাসা বললেন, তাহলে আমার কোনো উপায় নেই? হ্যাঁ, উপায় আছে। তুমি যেখানে দোষ ত্রুটি করেছো, অন্যায় করেছো, সেইখানে গিয়ে ক্ষমা চাও। কাটা ফুটে যেই মুখে সেই মুখে যায়, পায়ে কাটা ফুটিলে কি স্কন্ধে বাহিরায়? লোকের পায়ে যদি কাটা ফোটে তাহলে যেখান থেকে কাঁটাটা ঢুকেছে সেই পথেই তাকে বের করতে হবে। যদি পায়ের কাঁটা বের করতে হয় তাহলে মাথার কুটলে হবে না। তুমি যেখানে অপরাধ করেছো, অন্যায় করেছো, সেখানে ক্ষমা চাও। দুজনেই ভক্ত, যাকে দিয়ে ভগবান উদাহরণ দিচ্ছেন জগতে, ভক্তের মহিমা, বৈষ্ণবের মহিমা তিনি বাড়াচ্ছেন। দুজনেই ভক্ত। এমন ভক্ত দুর্বাসা ঋষি, যার খুব বদনাম আছে, যিনি খুব ক্রোধী বলে বর্ণনা আছে, রুদ্রাংশে যার জন্ম হয়েছে, সেই ভদ্রলোক কীরকম তার পার্সোনালিটি সেটা আবার বুঝুন, যিনি স্বয়ং রাধারানীকে আশীর্বাদ করতে পারেন। বাবা, রাধারানীকে আশীর্বাদ বলে, হ্যাঁ, তিনি সেই রকম যোগ্যতা সম্পন্ন ভক্ত। আবার এদিকে যে রাজার প্রতি অন্যায় করেছেন তিনিও কমা নন। সমগ্র পৃথিবী শাসন করছেন যে রাজা, নিজে হাতে সব ঠাকুরের সেবা করছেন, সব কিছু করছেন, তার দাস দাসীর অভাব নাই। ভাগবতে যা বর্ণনা আছে। উভয়ই ভক্ত, ভক্তকে দিয়েই ভগবান জগৎকে শিক্ষা দিচ্ছেন। আবার গার্জিয়ান তিনি যদি নিজে সেটা যদি আচরণ না করেন তাহলেও শিক্ষা দেওয়া যায় না, শিক্ষা শিক্ষা বাস্তব হয় না। সেই জন্য ভগবান সে কষ্ট স্বীকারও করছেন। ত্রিলোক গুরু অখিল লোক শিক্ষক হয়ে তিনি সেটা করছেন। এক্ষেত্রেতে আলোচনা।